ঘরে আজকে কোনো কিছু না থাকায় গোপালকে সিদ্ধ অন্ন সকালে সেবা দিলাম। তো রাধে রাধে বন্ধুরা, সবাইকে আমার চ্যানেলে স্বাগত। আশা করি তোমরা সবাই ভগবানের আশীর্বাদে ভালোই আছো, আর আমিও কিন্তু তোমাদের আশীর্বাদে, ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। তো সকাল সকাল গোপাল সোনাদের মুখগুলো দর্শন করে নাও, দেখো মনটা পুরো ভরে যাবে। আর ওদের দর্শন করলে মনে শান্তিও হয় সত্যি। আর তারপরেই দেখো বাল্যভোগটা তোমাদেরকে দর্শন তো করিয়ে দিলাম। আর তারপরে দেখো 10টায় আজকে দিয়েছিলাম সিদ্ধ অন্ন, কারণ ঘরে কিছু ময়দা আটা বা কিছুই ছিল না, চাউমিন কিছুই ছিল না, তো ওই জন্য কি করবো, সিদ্ধ অন্ন করে দিয়ে দিলাম, মুড়িও ছিল না। তো যাই হোক, এক এক সময় এরকম হয় যে ঘরে কিছুই থাকে না বা বাজারে যেতেই পারছে না কেউ, এরকমও হচ্ছে। তো বৃষ্টির জন্য কদিন ধরে বাজারে যাওয়া হচ্ছে না, ঠিক 10টা থেকে 11টার মধ্যে বৃষ্টিটা ঝমঝম করে নামছে। আর যেহেতু আমার মা বাজারে যায়, আর আমার হাজব্যান্ড গেলে তখন ঠিক আছে, ও কাজে যাচ্ছে হচ্ছে না। আর আমার মা যদি যায় তাহলে 10টার পরেই যায়, তখন বৃষ্টি নামছে 2-3 দিন ধরে, আর 2-3 দিন ধরে ঘরে কিছুই সবজি বাজার করা হচ্ছে না। তো যাই হোক, দেখো গাছে অনেক ফুল ফুটেছে। তো আমি আজকে ভিডিও করতে যাইনি, মাই তুলে নিয়ে চলে এসেছে। আমি পড়াতে গেছিলাম, ওর জন্য আরও দেরি হয়ে গেল। তো যাই হোক, আজকে পরিয়ে দিলাম, একটা কামাই ছিল তাই জন্য। তো এই যে গোপাল সোনার দর্শন করো, ওদেরকে একটু ফুল দিয়ে সাজিয়ে দিলাম আর তোমাদেরকে একটু দর্শন করে দিলাম। তো গোপাল সোনাকে দেখো পুরো ঢেকেই গেছে, তারপর আমি ফুলটা সরিয়ে পেছনে দিয়ে দিয়েছিলাম। আর দেখো সব গোপাল সোনাদের দর্শন করে নাও। আর তার মধ্যে দেখো আমার ওদিকে কিন্তু অন্নটা হয়ে গেছে। আর এদিকে আমি পটল আলু দিয়ে রসা করবো, আর একটু ভেন্ডি আলু ভেজেছি। ভেন্ডি আলু ভাজাটা মনে হয় হয়ে গেছে আগে। তারপরেই হচ্ছে তোমার পটল আলু আর ডাঁটা দিয়ে, মানে এই ডাঁটাটা হচ্ছে লাউয়ের ডাঁটা, তো ওটা দিয়েই রসাটা করেছি। আর এদিকে লাউ শাকের পাঁচ মিশালি সবজি দিয়ে একটা লাউ শাকের লাবড়া করব। তো আজকের রেসিপি কিন্তু এটাই ছিল, আর খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। আর খেতে আমার খুব ভালো লাগে লাউ শাক, কুমড়ো শাক, ডগা যদি মোটা মোটা হয়, মোটা মোটা হয় না ডগগুলো, তারা কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো এই যে কাঁঠাল দানা, তারপরে হচ্ছে তোমার কি যেন আরও কী কী দিয়েছে মা, আলু আর কাঁঠাল দানা দিয়েছে, আর বেগুন টেগুন দিতে বারণ করেছে, কারণ আমার একটু অ্যালার্জি হচ্ছিলো ওই জন্য। তো কুমড়োও ছিল না, কুমড়ো থাকলে একটু একটু ভালো হতো, তো কুমড়ো ছিল না, তো আলু আর মানে কাঁঠাল দানা দিয়ে শাকটা করলাম, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো সব কিছু রান্না তোমাদের সাথে প্রত্যেকদিনই শেয়ার করছি, আশা করি তোমাদের নিশ্চয়ই ভালো লাগে। তো যদি ভালো লাগে, আমি দেখছি প্রত্যেকদিন ভিডিও 30 জন 40 জন করে দেখছো, কিন্তু তারা প্রত্যেকে যদি ঠাকুরের জন্য একটা করে লাইক দাও, কী অসুবিধা তোমাদের? এতে কিন্তু ভগবানের কৃপা অর্জন করা যায়। তো যারা দেখে লাইক দাও না, এটা কিন্তু মহাপাপ হয়। কারণ ঠাকুরের আমি নিজেও গোপালের যে কোনো ভিডিওই হোক না কেন আমি লাইক দিয়েই যাই, সেটা যারই হোক, সাবস্ক্রাইবার না করলেও আমি কিন্তু লাইকটা দিয়ে দিই। তো এই জন্যেই কিন্তু দেওয়া উচিত, যাতে ভগবানের প্রচারটা হয়। তো আজকে এইভাবেই আজকের দিনটা শেষ। আর রাধে রাধে, সকলেই খুব ভালো থেকো।